আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি হঠাৎ আপনার পৃথিবীটা বদলে গিয়ে এমন একটা স্থানে চলে যায় যেখানে বাঁচার জন্য আপনাকে প্রতিটি স্টেপে খেলতে হয় ভয়ঙ্কর এবং প্রাণঘাতী বিভিন্ন রকমের খেলা, যেখানে ভুল মানেই মৃত্যু? জাপানের বিখ্যাত web series Alice in Borderland ঠিক এমনই একটি কাহিনী নিয়ে হাজির হয়েছে। এই ভিডিওতে আমরা Alice in Borderland সিজন ওয়ানের ফার্স্ট এবং সেকেন্ড এপিসোডগুলোর এক্সপ্লেন করব, আর প্রতিটি গেমের নিয়ম, চরিত্রের সিদ্ধান্ত এবং টুইস্টগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। কি সেই রহস্যময় বর্ডারল্যান্ড? আরিসু এবং তার বন্ধুদের বাঁচার লড়াইয়ে কারা টিকে থাকবে এই ভয়ঙ্কর গেমে? এপিসোড বাই এপিসোড গভীরে ডুব দিয়ে এই চমৎকার সিরিজের প্রতিটি রহস্য উন্মোচন করুন। জাপানের থ্রিলার আর সাসপেন্স ভক্তদের জন্য এটা একেবারে মাস্ট ওয়াচ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখা যায় সিরিজের মেইন ক্যারেক্টার আরিসু তার বাসায় বসে বসে গেম খেলছে। আজকে তার একটি জব ইন্টারভিউ ছিল, কিন্তু সে ইন্টারভিউতে না গিয়ে বাসায় বসে গেম খেলছে। এটা দেখে তার বড় ভাই তাকে কথা শোনাচ্ছে। আরিসু তার রুম থেকে বেরিয়ে যেতে থাকলে তার বাবা তাকে বলে তার বড় ভাইয়ের পথে না আসতে। আসলে আরিসু কোনো কাজকর্ম না করে বাসায় বসে গেম আর বন্ধুদের সাথে আড্ডাবাজি করে বেড়ায়, তাই তার বাবা তাকে খুব একটা পছন্দ করেন না। তারপর দেখা যায় সে তার বাসা থেকে বের হয়ে তার বন্ধুদের জানায় এখন সে অফিসিয়ালি হোমলেস। কারুবে আরিসুর বন্ধু একটি পাবে কাজ করে। তাকে দেখা যায় সে তার ওনারের গার্লফ্রেন্ডের সাথে রোম্যান্স করছে। সে সময় হঠাৎ করে তার ওনার চলে আসলে এটা দেখে কারুবেকে ব্যাপক মারধর করে এবং পাব থেকে বের করে দেয়। আর তাদের আরেক বন্ধু চোতা। চোতা ছেলেটি খুবই সাদামাটা এবং তার ফ্যামিলিকে সাপোর্ট দিয়ে থাকে। তিন বন্ধু রাস্তায় হাঁটছে এবং একজন আরেকজনকে জানাচ্ছে তারা সবাই এখন বেকার। কারুবে সবাইকে শিবুয়া স্টেশনের সামনে দেখা করতে বলে। তারা তিনজনই জাপানের ক্যাপিটাল সিটি টোকিওতে বসবাস করে। তিন বন্ধু একসাথে হয়ে কথা বলতে থাকলে হঠাৎই আরিসুর মন খারাপ হয়ে যায়। তখন কারুবে আরিসুকে মাথায় তুলে নিয়ে মাস্তি করতে থাকে এবং চোতার ছবি তুলতে থাকে। তখন তারা দেখে এই দিনের বেলায় কারা যেন আতশবাজি ফুটাচ্ছে। তারা রাস্তার মাঝখানে এসে পড়লে একটি গাড়ি আরেকটি গাড়ির পেছনে ধাক্কা লাগিয়ে দেয়। তখন তারা স্টেশনের ভিতরে একটি ওয়াশরুমে লুকিয়ে পড়ে। আর এরপরেই তাদের সাথে শুরু হয় নতুন একটি চ্যাপ্টার। হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যায় সেখানে, আর তারা ওয়াশরুম থেকে বেরিয়ে এলে দেখতে পায় পুরো শহর থেকে এতগুলো মানুষ কোথায় যেন হারিয়ে গেছে। পুরো শহর জুড়ে শুধুমাত্র তারা তিনজন। পুরো শহর জনমানব শূন্য হয়ে গিয়েছে। রেস্টুরেন্টগুলোর টেবিলের খাবারগুলো থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে। পাবের সিগারেটের স্ট্রেতে এখনো একটি সিগারেট শেষ হয়নি। তারা তিনজন হন্য হয়ে পুরো শহর ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও কেউ নেই। তারা বুঝেই উঠতে পারছে না তাদের সাথে হচ্ছেটা কি। শহরের মেইন রাস্তাগুলোতে গাড়িগুলো মাঝখানে মাঝখানে পড়ে রয়েছে। আরিসু দৌড়াতে থাকে আর বলতে থাকে, কেউ কি আছো? কেউ কি এখানে আছো? তাদের মোবাইল ফোনেও নেটওয়ার্ক চলে গিয়েছে। দিন গড়িয়ে রাত হয়ে গিয়েছে। আরিসু বলে, সব মানুষদের ইভ্যাকুয়েশন ড্রিলে নিয়ে যায়নি তো আবার? কারুবে জিজ্ঞেস করে, এটা আবার কি? উত্তরে চোতা বলে, কোনো ইভেন্ট বা ফেস্টিভ্যাল হতে পারে। কারুবে বলে, তাই বলে পুরো শহর গায়েব হয়ে যাবে? আরিসু আর চোতার কাছে ব্যাপারটা ভালোই লাগছিল।
যা ইচ্ছা খাও, যা ইচ্ছা তাই করো, কেউ কিছু বলার নেই। তারা মুহূর্তটাকে উপভোগ করতে থাকলে হঠাৎই একটি বিল্ডিং এর আলো জ্বলে ওঠে আর সেখানে লেখা থাকে welcome players, the game will commence in a moment, মানে খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। এবং একটি অ্যারো দিয়ে লেখা থাকে তাদের কোথায় যেতে হবে। তখন তারা দেখে একটি জায়গায় আলো জ্বলছে। তারা সেই আলোর দিকে যেতে থাকলে দেখতে পায় একটি বিল্ডিং এ ব্যাপক সাজসজ্জা করে সাজানো হয়েছে। তারা কোনো কিছু না ভেবে বিল্ডিংটিতে ঢুকে পড়ে, কারণ তারা বুঝে উঠতে পারছিল না যে তাদের সাথে হচ্ছেটা কি। তাই তারা বিষয়টি জানতে এবং গেমটি খেলার জন্য খুবই আগ্রহী থাকে। বিল্ডিংটাতে ঢোকার পর তারা একটি জায়গায় অনেকগুলো মোবাইল দেখতে পায়। প্রত্যেকটি প্লেয়ারের জন্য একটি করে মোবাইল রাখা হয়েছে সেখানে। তারা একটি করে মোবাইল হাতে নেবার পর ফেস রিকগনিশনের মাধ্যমে মোবাইলটি ওপেন হয়ে যায়। মোবাইলটি শুধুমাত্র এই গেমটি খেলার জন্যই দেওয়া হয়েছে। এটা দিয়ে তারা কাউকে কল দেয়া বা অন্য কোনো কাজে ইউজ করতে পারবে না, কারণ মোবাইলটিতে কোনো নেটওয়ার্ক ছিল না। মোবাইলটিতে লেখা ওঠে গেম কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে, রেজিস্ট্রেশনের জন্য আর মাত্র দুই মিনিট বাকি রয়েছে। গেমটিতে তারা তিনজন বাদে আরও দুইজন মেয়ে এসে অংশগ্রহণ করে। তাদের মধ্যে একজনের নাম শিবুকি আর বাকি একজনের নাম এখানে মেনশন করা হয়নি। শিবুকি নামের মেয়েটি জানায় একবার বর্ডার লাইন ক্রস করে ফেললে এখান থেকে বের হবার আর কোনো সুযোগ নেই, গেম খেলতেই হবে। রেজিস্ট্রেশনের সময় শেষ হয়ে গিয়েছে। তারা পাঁচজন অংশগ্রহণ করেছে এই গেমটিতে। গেমটি হলো জীবন এবং মৃত্যুর খেলা। গেমটি খেলার জন্য একটি প্লে কার্ডেরও প্রয়োজন পড়ে। তাদের হাতের প্লে কার্ডটি ছিল ক্লাব এফ থ্রি। গেমটির রুল হলো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের রুমের সঠিক দরজাটি দিয়ে বের হতে হবে এবং জেতার জন্য এই টাইম লিমিটের মধ্যে বিল্ডিং থেকে বের হতে হবে, আর বেরোতে না পারলেই মৃত্যু। প্রত্যেকটা রুম থেকে বের হওয়ার জন্য তাদের হাতে নির্দিষ্ট একটি সময় দেওয়া হয়। এই রুমটি থেকে বের হওয়ার জন্য তাদের হাতে দুই মিনিট সময় থাকে। ফার্স্ট রুমটাতে তারা দেখতে পায় এখানে দুইটা দরজা রয়েছে, একটা হচ্ছে লাইফ ডোর আর আরেকটা হচ্ছে ডেথ ডোর। চোতা বলতে থাকে গেমটাতে তার এক্সাইটমেন্ট কাজ করছে বলেই সে মোবাইলে ভিডিও করতে থাকে। আননেমড মেয়েটি একটু ভয় পেতে থাকে। তখন চোতা বলে, ভয় পেও না, আমরা আছি তোমার সাথে, জলদি জলদি গেম জিতো, প্রাইজ নাও আর চলে যাও তোমার বাসায়। তাদের হাতে আর মাত্র এক মিনিট সময় রয়েছে। টাইম শেষ হতে হতে রুমটিতে ধোঁয়া বের হতে থাকে আর তখনই আননেমড মেয়েটি লাইফ ডোরটি দিয়ে বের হয়ে যেতে চাইলে সাথে সাথে একটি লেজার তার মাথা ফুটো করে দেয় এবং সঙ্গে সঙ্গে মেয়েটি মারা যায়। তখন তারা চারজন সঠিক দরজাটি দিয়ে মানে ডেথ ডোরটি দিয়ে আরেকটি রুমে প্রবেশ করে ফেলে। এরপরের রুমটি থেকে তাদের বের হবার জন্য সময় দেওয়া হয় এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। আরিসু ভয়ে ভয়ে বলতে থাকে এর আগে দরজাটি ডেথের ছিল, এখনকার দরজা লিভ হতে পারে। কারুবে বলে ঠিক বলেছিস, দুইবার ডেথ ডোর হতে পারে না। তখন শিবুকি বলতে থাকে এই গেমের দেয়া টাইম লিমিটের মধ্যে আমাদের যে কোনো একজনকে স্যাক্রিফাইস হতে হবে। এই দরজাগুলোর নাম ঠিকভাবে দেয়া নেই। প্রশ্ন হচ্ছে এই দরজাটা কে খুলবে? যেই খুলতে যাবে তার লাইফ রিস্কে থাকবে। আসলে শিবুকি মেয়েটা তাদের উস্কানি দিচ্ছে তাদের দিয়ে দরজাটা খোলানোর জন্য, যাতে করে সে নিজে সঠিক দরজাটি দিয়ে বেরোতে পারে। এবার কারুবে তার লাইফ রিস্ক নিয়ে একটি দরজা ওপেন করে আর তার রিস্ক নেওয়াটা সঠিক হয়ে যাওয়ার ফলে তারা এই রুমটি থেকে বের হয়ে পরের আরেকটি রুমে এসে পড়ে। পরের রুমটি দরজা ওপেন করার জন্য তাদের হাতে সময় থাকে এক মিনিট চল্লিশ সেকেন্ড। একটি রুম পার হয়ে যাবার পর দশ সেকেন্ড করে টাইম কমে যাচ্ছে। কারুবে একটু রেগে মেগে শিবুকিকে বলতে থাকে, এবার তোর পালা, এবার তুই দরজা খুলবি। কিন্তু শিবুকি দরজা খুলে না। তখন কারুবে আরিসুকে বলতে থাকে, তুই তোর ব্রেন খাটা, তুই তো শুধু গেম নিয়ে পড়ে থাকিস, এগুলো তোর জন্য কোনো ব্যাপারই না। আরিসু বলে, এটা কোনো গেম না, এখানে সামান্য ভুল মানেই মৃত্যু। ঠিক তখনই আরিসু মনে করতে থাকে তাদের বিল্ডিং এর বাইরে একটি বিএমডাব্লিউ গাড়ি রাখা ছিল। পরক্ষণেই আরিসু একটি দরজা ওপেন করে এবং তারা রুমটি ক্লিয়ার করতে পারে। এরপরে রুমে এসে আরিসু সেই বিএমডাব্লিউ গাড়িটির লেন্থ এবং এই বিল্ডিংটির লেন্থ আর প্রত্যেকটি রুমের লেন্থ ক্যালকুলেশন করে বের করে। আর আরিসু বিল্ডিংয়ে প্রবেশ করার সময় বিল্ডিংটির ম্যাপটিও খেয়াল করেছিল। এরপরে অনেক ক্যালকুলেশন করে সে এই গেমের ট্র্যাপ ট্র্যাক করে ফেলে এবং একের পর এক দরজা ওপেন করে সেখান থেকে বের হতে থাকে। বের হওয়ার জন্য এখন মাত্র আর দুইটি রুম অবশিষ্ট রয়েছে, কিন্তু আরিসুর ক্যালকুলেশনের হিসেবে এই রুমের পরে বের হবার আর কোনো জায়গা নেই। প্রথম রুমে চোতা যে ভিডিওটি করেছিল সেটা দেখে আরিসু এই রুমটি থেকে বের হতে সক্ষম হয়, আর তার সঙ্গে এই বিল্ডিংটি থেকেও তারা চারজন বের হয়ে পড়ে। কিন্তু শেষের রুমটি থেকে বের হতে সামান্য দেরি হওয়াতে চোতার বাম পাটি পুরোপুরি আগুনে পড়ে যায়। তারা সিঁড়ি বেয়ে বিল্ডিংটি থেকে নিচে নেমে পড়ে এবং মোবাইলে লেখা আসে গেমটি তারা ক্লিয়ার করে ফেলেছে। মোবাইলটিতে আরও নোটিফিকেশন আসে যে অল সার্ভাইভার্স প্লেয়ার্সদের তিন দিনের ভিসা দেওয়া হয়েছে। এরপরেই তারা দেখতে পায় একটি লোক রক্তমাখা ড্রেস পরে তাদের সামনে এসে হাজির হয়। সে তাদের বলতে থাকে, আমি আর এই গেমটি খেলতে চাই না, তোমাদের বলছি শোনো, এই গেমের শেষ বলতে কিছু নেই, no matter how much you clear the game, আজকে আমার ভিসার মেয়াদও শেষ হয়ে যাবে। এটা বলতে বলতেই লোকটির মাথায় একটা লেজার শট এসে তার মাথায় ফুটো করে দেয় আর লোকটি মারা যায়। আরিসু বলছে আমাদের কাছে তিন দিনের ভিসা রয়েছে, আর শিবুকি বলে মরতে না চাইলে এই গেমটি শেষ পর্যন্ত খেলে যেতে হবে। দেখা যায় আকাশ থেকে বেশ কয়েকটি লাল লেজার শট বেশ কয়েক জায়গায় এসে পড়েছে। তার মানে হলো আজকে যাদের ভিসা শেষ হয়ে গিয়েছে তাদের মেরে ফেলা হচ্ছে। আর সেই দৃশ্য একটি বিল্ডিং এর উপর দাঁড়িয়ে দেখছে একটি মেয়ে। মেয়েটির নাম হচ্ছে গো উসাগি। সে এই ওয়েব সিরিজটির একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার এবং এই গেমটির সে একজন স্টার প্লেয়ার। আর এরই সাথে এই ওয়েব সিরিজটির ফার্স্ট এপিসোডের কাহিনী এখানেই শেষ হয়ে যায়। এখনো আমরা আলোচনা করব পরের এপিসোডটি নিয়ে। উসাগি তার ফ্ল্যাশব্যাকে চলে গিয়েছিল, যেখানে দেখা যাচ্ছে উসাগি একটি পাহাড়ে রক ক্লাইম্বিং প্র্যাকটিস করছে আর তার বাবা তাকে সাহায্য করছে। ফ্ল্যাশব্যাক থেকে ফিরে এলে সে বলে, ফাদার I will survive. তখন তার হাতে আমরা একটি প্লে কার্ড দেখতে পাই। পরের দিন একটি নির্জন এবং শুনশান শহর। আরিসু রাস্তায় থাকা একটি গাড়িতে উঠে এসে বসে আর গাড়িটি স্টার্ট করার চেষ্টা করে, কিন্তু গাড়িটি কিছুতেই স্টার্ট নিচ্ছে না। তখন সে দেখতে পায় গাড়িতে পড়ে থাকা কিছু পচা বাসি সবজির একটা ব্যাগ। আরিসু গাড়ি থেকে বেরিয়ে পড়ে শহরে যে কয়টা মডার্ন টেকনোলজি এর জিনিস ছিল, যেমন T V, video camera, smart watch, যেগুলোর আইসি চিপস রয়েছে, সে সব জিনিস খারাপ হয়ে গিয়েছে, কিন্তু পুরনো ডিভাইসগুলো এখনও চলছে। আসলে একটি ইলেকট্রোম্যাগনেটিক পালস অ্যাটাকের মাধ্যমে শহরে যত ইলেকট্রনিক্স ডিভাইস রয়েছে সেসব ডিভাইস নষ্ট করে ফেলা হয়েছে। আরিসুদের কাছে তিন দিনের ভিসা রয়েছে, তাই এখন তারা একটু রিল্যাক্সে আছে। তারা একটি রেস্টুরেন্টে ঢুকে খাবার খেতে থাকে এবং শিবুকিকে জিজ্ঞেস করে, যখন শহরের সবাই গায়েব হয়ে যায় তখন তুমি কি করছিলে? তখন শিবুকি জানায়, আমি তখন অফিসের কাজ করছিলাম। শিবুকি জানায় সে এই জায়গায় তিন দিন আগে এসেছে, তার সাথে সবাই মারা গিয়েছে, শুধু ওই একাই বেঁচে থাকে। তখন আরিসু বলে, আমাদের সাথে ঘটনাটি ঘটেছে একদিন আগে, আর শিবুকির সাথে ঘটে তিন দিন আগে, কিন্তু আমি কিছু পচা বাসি সবজি দেখতে পাই, এটা তো এই কয়েকদিনের মধ্যে পচে যেতে পারে না, এটা কিভাবে সম্ভব? আরিসু আরো বলতে থাকে, এই গেমটির কোনো একজন মাস্টার মাইন্ড রয়েছে যে এত সবকিছু ঘটাচ্ছে। তারা ভাবতে থাকে এই গেমটির পেছনে কাদের হাত থাকতে পারে। চোতা তখন বলছে, এটা হয়তো ফেডারেল বা স্টেট গভর্নমেন্টের কাজ হতে পারে। শিবুকি বলে, এরকম একটি রিউমর আমি আমার কোম্পানিতে শুনেছি, ইউরোপের একটি কোম্পানি তাদের ভার্চুয়াল স্পেসে আসল দুনিয়ার সাথে মিল রেখে আরেকটি ভার্চুয়াল ওয়ার্ল্ড তৈরি করতে চায়। চোতার পায়ের ব্যথাটা বেড়েই চলেছে, তার একজন ডক্টর দেখানোর দরকার ছিল, কিন্তু সেখানে তারা ডক্টর পাবে কোথায়? কারুবে আরিসুকে জানায় পরের গেমটিতে তারা দুজন খেলবে, চোতাকে রেস্টে রাখবে। তো যে কথা সেই কাজ। পরের দিন তারা চলে যায় তাদের নেক্সট গেমটি খেলার জন্য। তারা একটি অ্যাপার্টমেন্টে গিয়ে পৌঁছায়। সেখানে গেমটি খেলার জন্য আরো বেশ কিছু মানুষ আগেই পৌঁছেছিল। সেখানে আমরা দেখতে পাই উসাগিও খেলায় অংশগ্রহণ করতে চলে এসেছে। এই গেমটিতে আমরা আরো বেশ কয়েকটি ক্যারেক্টারকে দেখতে পাই, যাদের আমরা নেক্সট এপিসোডগুলোতেও দেখতে পাবো। এই গেমটিতে তেরো জন প্লেয়ার রেজিস্ট্রেশন করেছে। দেখা যায় একটি ছেলে নতুন এসেছে এই ডেড অর অ্যালাইভ গেমটিতে, তাই এক একজনকে জিজ্ঞেস করতে থাকে এখানে কি ঘটতে চলেছে, কিন্তু কেউ কিছু বলছে না। এবারের খেলাটি হচ্ছে এ গেম অফ ট্যাগ, এবং তাদের হাতে এবারের কার্ডটি ছিল স্পেড এর পাঁচ। নিতুবি নামের একজন লোক আরিস্তু এবং কারাবিকে জানায় এই গেমটি খেলার জন্য শক্তির প্রয়োজন রয়েছে। সে আরও জানায় প্রত্যেকটি মার্কের ডিফারেন্ট মিনিং রয়েছে। ট্রাম্প কার্ড দ্বারা বোঝানো হয় গেমের স্টাইল কি, ক্লাব দ্বারা বোঝানো হয় টিম ব্যাটল, আর ডায়মন্ড দ্বারা ব্রেনের লড়াই। আর কার্ডটি যদি হার্টের হয় তবে বিশ্বাস, বিশ্বাসঘাতকতা এবং ছলচাতুরির গেম। সবচাইতে ডিফিকাল্ট গেম হলো এটি। এই কার্ডগুলোর নাম্বার যত বেশি হবে গেম ততই কঠিন হবে। গেম শুরু হতে যাচ্ছে, তার আগে গেমটি খেলার নিয়ম বলে নিই। গেমটির জন্য সময় নির্ধারণ করা হয়েছে মাত্র বিশ মিনিট। এই বিশ মিনিটের মধ্যে তাদেরকে এই বিল্ডিং এর মধ্যে থাকা একটি সেফ জোন বা সেফ রুমে চলে যেতে হবে, কারণ বিল্ডিংটিতে একটি টাইম বোম রাখা আছে যা বিশ মিনিট পরে ফেটে পুরো বিল্ডিং ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র যারা সেই সেফ জোনটি খুঁজে পাবে তারাই উইনার হবে এবং বেঁচে যাবে। কিন্তু তাদেরকে আটকাতে এই গেমটিতে থাকবে একজন টাইগার, যে তাদের পথের বাধা হয়ে দাঁড়াবে। গেমটি খেলার জন্য সব প্লেয়াররা বিল্ডিং এর এক এক জায়গায় তাদের পজিশন নিয়ে নেয়। গেম স্টার্ট হয়, তার সাথে সাথে টাইগারের মুভমেন্টও শুরু হয়।
সব প্লেয়াররা সেই সেফ রুমটি খুঁজতে থাকে। ঠিক সেই মুহূর্তে টাইগার এসে একটি প্লেয়ারকে মেরে ফেলে। এখানে আমরা দেখতে পাই টাইগার একটি হরিফিক মাস্ক পরে সাবমেশিন গান হাতে নিয়ে সামনে যাকে পাচ্ছে তাকেই গুলি করে ঝাঁঝরা করে দিচ্ছে। এখানে দেখা যায় নিতুবি নামের সেই লোকটিকে টাইগার গুলি করে মেরে ফেলে এবং এটা দেখে আরেকটি প্লেয়ার গেমের বর্ডার লাইন ক্রস করে ফেলে আর সাথে সাথে একটি লেজার শট এসে তাকে মেরে ফেলে। এর মাঝখান দিয়ে একটু বলে নিই, চোতা এবং শিবুকি কিছু কনভারসেশন করে, যেখানে চোতা জানায় আরিসু এবং কারুবে তার খুব ভালো বন্ধু, তারা তাকে কখনো একা ছাড়বে না। শিবুকি তখন চোতাকে তার বন্ধুদের থেকে দূরে সরানোর জন্য ম্যানিপুলেট করতে থাকে এবং তাদের মাঝে একটি লাভ মুভমেন্ট ক্রিয়েট হয়। আমরা আবার গেমে ফিরে যাই। সব প্লেয়াররা পাগলের মতো ছোটাছুটি করতে থাকে সেই সেফ রুমটি খুঁজে পাওয়ার জন্য এবং টাইগারের হাত থেকে বাঁচার জন্য। আরিসু একটি ক্লু খুঁজে পায়। সে দেখে টাইগার তার মাস্কের জন্য চারিদিকে ভালোভাবে দেখতে পায় না, শুধুমাত্র তার সামনের ভিউটাই দেখতে পায়। তখন সে কারুবেকে বলে, এখন হয়তো আমরা গেমটি জিততে পারবো। সে বিল্ডিংয়ে থাকা সব প্লেয়ারদেরকে উদ্দেশ্য করে টাইগারের পজিশন জানায় আর সবাইকে বলে টাইগার তার মাস্কের জন্য ঠিকভাবে দেখতে পায় না, তাই সবাই যেন টাইগারকে দেখার সাথে সাথেই তার লোকেশন সবার সাথে শেয়ার করে। এটা শুনে কিশিয়া নামের একটি ছেলে বলতে থাকে, আইডিয়াটা দারুণ, কিন্তু কেউই সাড়া দেবে না। পরক্ষণে উসাগি টাইগারকে দেখতে পেয়ে তার লোকেশন সবাইকে জানিয়ে দেয়। গেমটি শেষ হবার আর মাত্র আট মিনিট বাকি আছে আর প্লেয়ারের সংখ্যা রয়েছে সাতজন। প্লেয়াররা সেফ জোনটি খুঁজেই চলেছে, কিন্তু পাচ্ছে আর কোথায়। একদিকে টাইগারের নির্মমতা আর একদিকে সময় ফুরাবার সাথে সাথে বিল্ডিং ধসের ভয়। তখনই আগুনি নামের একটি প্লেয়ার এসে বলে, টাইগারের সাথে আমাদের লড়াই করতে হবে এবং মেরে ফেলতে হবে। আগুনি আরিসুকে বলছে, আমরা টাইগারকে দেখছি, তুমি সেফ জোন খুঁজো। আগুনি তখন একটি ফাঁদ পাতে টাইগারকে মারার জন্য। সে বলে, টাইগার দেড় সেকেন্ডে বত্রিশ রাউন্ড গুলি করে, সে যখন গান রিলোড করবে আমরা তখন হামলা করব। দেখা যায় টাইগারকে মারার জন্য আগুনি তারই একজন টিমমেটকে বলি দিয়ে দেয় ছল চাতুরির মাধ্যমে। আর তখনই আগুনি এবং কারুবে টাইগারের উপর হামলা করলে টাইগার এলোপাতাড়ি গুলি করতে থাকে। গুলি শেষ হয়ে গেলে শুরু হয় হ্যান্ড টু হ্যান্ড লড়াই। টাইগারের শক্তি এতটাই বেশি থাকে যে তারা দুজন মিলেও তাকে হারাতে পারে না। তারা দুজনেই টাইগারের কাছে গুরুতর আহত হয়। এদিকে আরিসু ভাবতে থাকে টাইগার এতক্ষণ ধরে শুধুমাত্র একটি রুমের আশেপাশেই ঘোরাঘুরি করছিল এবং ওই রুমটির আশেপাশে কেউ গেলে সেখানে তাকে গুলি করছে। তার আর বুঝতে বাকি রইল না যে এটাই সেই সেফ জোন। সে এই রুমটির সামনে গেলে দেখতে পায় কিশিয়া নামের ওই ছেলেটিও রুমটির কাছে চলে আসে। কিশিয়ার চলার স্টাইল, কথা বলার ধরন দেখেই বোঝা যাচ্ছিল তার বুদ্ধিমত্তা কতটুকু হতে পারে। সে আরিসুর আগেই জেনে গিয়েছিল যে এটাই সেই সেফ জোন। আরিসু আস্তে আস্তে দরজা খুলে ভেতরে প্রবেশ করে, কিন্তু ভেতরে ঢুকে তারা তাজ্জব হয়ে যায়, কারণ সেই রুমের ভিতরেও ছিল আরেকজন ট্যাগার। ট্যাগার তাদের উপর এলোপাথারি গুলি ছুড়লে কিশিয়া তার হাতে থাকা একটি স্টান গান দিয়ে তাকে অ্যাটাক করে, কিন্তু তাতে ট্যাগারের কিছুই হয় না। এরপরে আরিসু সেই রুমটি থেকে ভিতরের রুমে প্রবেশ করলে দেখতে পায় দুইটি বাটন রয়েছে দেয়ালের দুই পাশে, আর সেখানে লেখা রয়েছে push both buttons at once to clear the game, অর্থাৎ গেমটি ক্লিয়ার করার জন্য তাকে দুইটি বাটন একসাথে চাপতে হবে। কিন্তু রুমে তো সে একা, সে একা দুটি বাটন একসাথে চাপতেও পারছে না, আবার বাইরে গিয়ে কাউকে ডাকতেও পারছে না, কারণ রুমের বাইরেই রয়েছে ট্যাগার, যে কন্টিনিউয়াসলি দরজায় গুলি করতে থাকে। তখন সে জানালা দিয়ে বাকি লোকদের বলতে থাকে সেফ জোন সে পেয়ে গিয়েছে, কিন্তু গেমটি ক্লিয়ার করার জন্য দুজন লোক দরকার। তখন উসাগি দেয়াল টপকে জানালা দিয়ে রুমের ভেতরে প্রবেশ করে, আর ততক্ষণে ট্যাগারও দরজা ভেঙে রুমের ভেতরে ঢুকে পড়ে। ট্যাগারের সাথে আরিসুর লড়াই হতে থাকলে কিশিয়া উসাগির হাতে তার স্টান গানটি দিয়ে দেয় এবং উসাগি ট্যাগারকে সেটি দিয়ে অ্যাটাক করে ফেলে। আর তার সাথে সাথে এক সেকেন্ড হাতে রেখে আরিসু এবং উসাগি একসাথে দুটি বাটন চাপ দিয়ে গেমটি ক্লিয়ার করে ফেলে। পরক্ষণেই আমরা দেখতে পাই সেই দুই ট্যাগার তাদের মতোই সাধারণ মানুষ ছিল। তাদের গলায় একটি ব্যাচ রয়েছে যেখানে বম লাগানো ছিল। তাদের মোবাইলে একটি মেসেজ আসে যে গেম ওভার। যেহেতু গেমটি তারা হেরে যায়, তাই তাদের গলায় থাকা বোমটি ব্লাস্ট হয়ে তাদের ভয়ানক মৃত্যু ঘটে। আগুনের সাথে যে একজন টিমমেট ছিল কারুবে তার পকেট থেকে একটি ওয়াকি টকি খুঁজে পায়। সেই ওয়াকি টকিতে কেউ একজন বলছিল the answer is in our hands now, return to the beach, অর্থাৎ উত্তর আমাদের কাছে আছে, সমুদ্রের পাড়ে ফিরে যাও। এখন প্রশ্ন হলো সমুদ্রের পাড়ে কি আছে, কাদের কাছে কিসের জবাব রয়েছে? আজকের পর্বে এতটুকুই আমরা জানলাম। পরের ভিডিওতে আমরা নেক্সট এপিসোডগুলোর ঘটনাগুলো বর্ণনা করব। আল্লাহ হাফেজ।